আসসালামু আলাইকুম, আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি পরম করুণাময় আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে আমার জীবনের অন্যতম সেরা একটি সৃষ্টি নিয়ে হাজির হয়েছি। এটি কেবল একটি নকশী কাঁথা নয়, এটি আমার এক বছরের ধৈর্য, পরিশ্রম আর ভালোবাসার এক অনন্য ফসল। এই ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই লোকশিল্পকে ভালোবাসেন এবং আমার হাতের এই কাজটিকে পছন্দ করেন, তবে দয়া করে এখনই আমাদের নকশী কাঁথা শিল্পা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের মতো শিল্পীদের উৎসাহিত করে এই হারিয়ে যাওয়া শিল্পকে সবার সামনে তুলে ধরতে। তো চলুন কথা না বাড়িয়ে এই অপূর্ব কাঁথাটির গভীরে যাওয়া যাক। আপনারা এখন স্ক্রিনে যে নকশি কাঁথাটি দেখছেন, এর দিকে একটু মন দিয়ে তাকান। আপনারা কি লক্ষ্য করছেন এর সেলাইগুলো কত সূক্ষ্ম? আমি এই কাঁথাটি সম্পূর্ণ নিজের হাতে তৈরি করেছি। এর প্রতিটি ইঞ্চি জায়গায় আমি অত্যন্ত ছোট ছোট দানা দিয়ে সেলাই করেছি, যেটিকে আমরা সাধারণত দানা ফোড় বলে থাকি। এই ক্যাটাগরির সেলাই করা কিন্তু মুখের কথা নয়। এই যে দেখছেন ছোট ছোট দানাগুলো, এগুলো আমি একটি একটি করে সুই দিয়ে পুরো কাঁথার জমিনে ফুটিয়ে তুলেছি। কাজটা শুরু করার আগে আমি খুব যত্ন সহকারে প্রতিটি ফুল আর লতাপাতা এঁকে নিয়েছিলাম। প্রথমে মূল ফুলগুলো তোলা হয়েছে আর তারপর সেই ফুলের চারপাশ দিয়ে নিখুঁতভাবে এই ভরাট সেলাইগুলো করা হয়েছে। হাতের এই নিখুঁত কাজের জন্যই কাঁথাটি দেখতে এত সুন্দর আর আভিজাত্যে ভরা লাগছে। এই কাঁথাটির নকশা সম্পর্কে কিছু কথা না বললেই নয়। আসলে এই কাঁথাটি আমি মালাবদল নকশার আদলে তৈরি করার কথা ভেবেছিলাম। আপনারা যারা নকশি কাঁথার সমজদার তারা জানেন মালাবদল নকশা কতটা জনপ্রিয় এবং শৈল্পিক। তবে মজার ব্যাপার হলো, আমি এই নকশাটি তৈরি করার জন্য কোনো রেডিমেড ডিজাইন বা ছাপ ব্যবহার করিনি। আমি একদম নিজের মন থেকে নিজের কল্পনা মিশিয়ে মালাবদলের মতোই এই নকশাটি নিজে হাতে এঁকেছিলাম। এই যে বড় বড় গোলাপ ফুলগুলো দেখছেন, এগুলো আমার নিজের কল্পনার ফসল। মেজরিটি কালার হিসেবে আমি বেছে নিয়েছি গাঢ় মাজেন্টা এবং তার সাথে একদম মানানসই উজ্জ্বল অরেঞ্জ বা কমলা রঙের সুতো। মাজেন্টা রঙের গোলাপগুলো যখন এই কাঁথার জমিনে ফুটে উঠেছে, তখন পুরো নকশাটি যেন জীবন্ত হয়ে উঠেছে। এই উজ্জ্বল অরেঞ্জ কালারটি কাঁথাটিতে একটি রাজকীয় লুক দিয়েছে। আপনারা কি জানেন আমাদের গ্রামগঞ্জের মায়েরা বোনেরা কিভাবে এই কাজগুলো করেন? আমরা ছোটবেলায় দেখেছি মহিলারা তালের পাতার ঝুড়িতে কিংবা বাঁশের ঝুড়িতে রঙিন সুতোর গোল্লা আর সুই নিয়ে দল বেঁধে বসতেন। উঠোনের এক কোণে বসে চলত রাজ্যের গল্প, আর সেই সাথে চলত জাদুর মতো এই সেলাইয়ের কাজ। এই ধরনের একটি নিখুঁত কাজ শেষ করতে যে কী পরিমাণ সময়ের প্রয়োজন হয় তা হয়তো আপনারা কল্পনাও করতে পারবেন না।
এক একটি কাঁথা সম্পূর্ণ করতে প্রায় এক বছর, এমনকি তার থেকেও বেশি সময় লেগে যায়। এটি অনেক ধৈর্যের পরীক্ষা। আমার নিজেরও এই কাজটি করতে ব্যাপক সময় লেগেছে। এটি সম্পূর্ণ হাতের সেলাই এবং হাতের নকশা, যেখানে প্রতিটি ফোঁড়ে মিশে আছে একজন শিল্পীর দীর্ঘদিনের ত্যাগ। আপনারা যারা নিজের হাতে এই ধরনের কাজ করে থাকেন, তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে হাতের এমন নিখুঁত কাজ করতে গেলে কতটা ঘাড় পিঠ ব্যথা হয়। তবুও আমরা শিল্পের টানে এটি করে যাই। আপনাদের কার কতদিন লাগে এমন একটি কাজ শেষ করতে, তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের মন্তব্যের অপেক্ষায় থাকব। আজকালকার দিনে মেশিনে অনেক কাজ হচ্ছে। আমি নিজেও আমার মেশিনে দু একটা জিনিস তৈরি করছি, যেমন উলের বুননের কিছু চাদর বা রুমাল। কিন্তু বিশ্বাস করুন, হাতের সুই সুতোর এই নকশি কাঁথার যে মমতা, যে আভিজাত্য আর যে টান, তা মেশিনে তৈরি করা কোনো বস্তুর মধ্যে পাওয়া কখনোই সম্ভব নয়। এই কাঁথাটির প্রতিটি ফোঁড়ে আমার নিঃশ্বাস মিশে আছে, আমার আবেগ মিশে আছে। যখন আমি এই কাজটি শেষ করে পুরোটা মেলে ধরলাম, তখন আমার সব ক্লান্তি যেন এক নিমেষে দূর হয়ে গেল। এই যে উজ্জ্বল ম্যাজেন্টা গোলাপ আর কমলা রঙের লতাপাতাগুলো এক সূত্রে মিশে আছে, এটাই হলো আমাদের নকশি কাঁথার সার্থকতা। তো বন্ধুরা, আমার এই নিজের হাতে আঁকা এবং সেলাই করা নকশী কাঁথা শিল্পার এই অনন্য কাজটি আপনাদের কেমন লেগেছে? যদি আপনাদের এই গোলাপের নকশা, রঙের বাহার আর এই সূক্ষ্ম সেলাইটুকু পছন্দ হয়ে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিতে একদম ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। আর যারা এখনও আমাদের এই পরিবারের সদস্য হননি, তারা দয়া করে চটজলদি আমাদের নকশী কাঁথা শিল্পা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমার নতুন সব নকশার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা কমেন্টে আমাকে জানাবেন আপনারা আর কী ধরনের ডিজাইন দেখতে চান। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই গ্রামীণ শিল্পকে ভালোবাসবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।